ভাই পালাচ্ছে নাকি? পালাচ্ছে না, না পালাচ্ছে না। আসল কাহিনী লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখেন, তারপর আমি বলতেছি শুনেন। দেখেন অপু বিশ্বাস এবং জয় Abraham Khan, জয় না Abraham Khan, এটা আমি আবারও বললাম কেন, শাকিব খান কখনোই জয় বলে না, সে বলে Abraham Khan, জয়টা হলো ওনার মায়ের দেওয়া। তো দেখেন আজকে অপু বিশ্বাস থাইল্যান্ড কেন, এইখানে যাওয়ার কথা ছিল নিউ ইয়র্কে, নিউ ইয়র্কে আর যাবে না, ওইখানে বীর এডমিশন হয়েছে, বীর ওইখানে বীরের সাথে কোনোভাবে তার ছায়া যাতে জয়ের উপরে না পড়ে সেই ব্যবস্থাই করার জন্য থাইল্যান্ড। তো দেখেন ছেলেকে থাইল্যান্ডে এখন মানে এডমিশন করে দিয়েছে, থাইল্যান্ডে এখন পড়তেছে। তো দেখেন সবচেয়ে বড় কথা হলো এখানে ও অপু বিশ্বাস কি পড়ছে আর ছেলে কি পড়ছে সেটা বড় কথা, কিন্তু চেহারাটা দেখেন, চেহারাটা এখানে অপু টু লাগতেছে তার ছেলেকে। আর এই পাশে বীরও কিন্তু বুবলি টু, কেননা আমি মনে করছিলাম বীর হয়তো শাকিব খানের মতো হবে, মাগার চেহারাটা এখানে সত্য কথা আমি সবসময় বলি ভাই, আপনারা ভালো করে জুম করে দেখেন, চেহারাটা হুবহু অপু বিশ্বাসের ছেলে মানে অপুর মতো নেই, আর বুবলির ছেলে বুবলির মতো নেই, শাকিব খানের মতো কিন্তু দুই ছেলে এক ছেলেও হয়নি। তবে একটা কথা কি, আমরা সবসময় দেখে আসি আসলে মারা মানে মার মতো ছেলেরা হয় আর বাবার মতো হয় মেয়েরা, এটা আমি দেখছি ম্যাক্সিমাম, মানে সবার ক্ষেত্রে না, এটা ম্যাক্সিমাম ক্ষেত্রে আর কি, 80 জনের মধ্যে মনে করেন এইটাই হয় যে মার মতো ছেলেরা হয় আর 20% হয় বাবার মতন ছেলে হয়। তো দেখেন আমি যেটা বলতেছি, চেহারার সাথে মিল থাকুক বা না থাকুক সেটা বড় কথা না, তবে স্টাইলের সাথে তাদের দুই ছেলের সম্পর্কই মোটামুটি শাকিব খানের মতনই। তাদের লুক বলেন, তাদের অ্যাটিটিউড মনে করেন দাঁড়ানো, পোশাক আশাক সব কিছু মিলে মনে হয় না এটা শাকিব খানেরই ছেলে, কেননা তাদের স্টাইল বলে দেয় অন্য অন্য লেভেলের মতো। মানে তাদের চেহারাটা দেখছেন, মানে শাকিব খানের বড় ছেলে কিন্তু মানে অস্থির, আসলে কম কথা বলে, মানে দম ভারী আমরা যেটা বলি আর কি গ্রামের ভাষায়। বাচ্চা কোনো কোনো বাচ্চা থাকে খুব দুষ্টু, হয়তো আপনাদের আমাদের জাতির ভাতিজা যে বীর কিন্তু একটু দুষ্টু আছে, তাকে দেখেই বোঝা যায়। আর এই যে আমরা Abraham Khan যে বড় ভাতিজা, সে কিন্তু একটু দেখেই বোঝা যাচ্ছে হাবা গোবা, অনেকেই বলেন প্রতিবন্ধী, তবে এটা আমি মানে নিন্দা জানাই, বলতে পারেন ধিক্কার জানাই, কেননা এটা বলবেন না, প্রতিবন্ধী একটা বাচ্চা বললে তার বাবা মা যদি কোনোভাবে জেনে যায় এটা কত যে কষ্ট পাবে সে আল্লাহ পাকই জানে। তো আমরা কোনো কাউকে কষ্ট দেওয়ার জন্য হয়তো তার মার সাথে আপনাদের ইয়ে থাকতে পারে, রেশারেশি থাকতে পারে, শত্রুতা থাকতে পারে, তবে বাচ্চাদের সাথে না, কারণ বাচ্চারা এখনও ফেরেশতা। আর দেখেন আমি যে Abraham Khan জয়কে যে কথাগুলো বলতে চাই সেটা হলো, দেখেন দুই ভাই যদি এক মায়ের পেটের হইতো তাহলে কি এগুলো হইতো? কখনোই হইতো না। দুই ভাই এক থালায় খাইতো, এক বিছানায় ঘুমাইতো, এক ছাদের নিচেই থাকতো, মাগার সতাল ভাই, মানুষটা যে কয় সতাল ভাই আসলে কতটা দূরত্ব, এই যে শুরু হয়ে গেছে এখন থেকে, সামনে আরও তো যুদ্ধ চলবে এগুলো। যেমন এখন শবনম বুবলী আর অপু বিশ্বাস যুদ্ধ করে, সাইবার যুদ্ধ করে, তারাও এইরকম কি স্থল যুদ্ধ করবে, স্থল যুদ্ধ করবে এবং বিমান যুদ্ধ করবে, আকাশপথে নৌপথে এগুলো যুদ্ধ হবে একটা সময় যায়। শাকিব খান হয়তো আল্লাহ পাক তাকে যুগ যুগ বাসায় রাখুক, সেও দেখতে পারবে তাদের দুই ছেলের যুদ্ধ। তো যাই হোক, আমরা চাই তারা সুখে শান্তিতে থাক। তবে শাকিব খান একটা বড় ভুল করতে যাচ্ছে তার লাইফে। আমি মনে করি সে টাকা পয়সা অনেক অনেক কামাচ্ছে, তার লাইফ অনেক, তবে সুখী হতে গেলে যা লাগে, যা করা লাগে, সেই জিনিসটা শাকিব খান করতেছে না। দুই ছেলেকে হাতের মুঠোর মধ্যে যদি এখনই ছেড়ে দেয় তাহলে সামনে কি হবে ভবিষ্যৎ, তার জন্য সে আল্লাহ পাকই জানে। তো যাই হোক, আমি চাই শাকিব খান নিজেই কন্ট্রোল করুক এবং নিজের হাতের মুঠোয় রাখুক বাচ্চা দুইটা। এই যে দেখেন, একটা সময় অপু বিশ্বাস তার বাচ্চাকে রেখে কলকাতা যাইতো, কাজের মেয়ের কাছে রাখছিল, এর কারণে কিন্তু শাকিব খান রেগে গিয়েছিল, মেলা কিছু হয়েছে না। তো এখন আবার সে দেখাইতেছে আমি হলাম সেই সিঙ্গেল মাদার, মানে বাচ্চার কতটা টেক কেয়ার করেন। দেখেন সিনেমা সে করতে যাচ্ছে, থাইল্যান্ড থেকে ঘুরে এসে হয়তো শুটিংয়ে মনোযোগ দিয়ে দেবে, তার আগেই হয়তো ছেলেকে নিয়ে ওইখানে গেল, সব এডমিশনের কাজটা সব কিন্তু শাকিব খান সহ করে আসছে। এখন হয়তো ছেলেকে ওইখানে রাইখা চলে আসবে সে, আসার পরে জানেনই তো যুদ্ধ শুরু হয়ে যাবে, দুই বউদের খেলা। তো ঈদে আসতেছে শাকিব খানকে চাপে ফেলানোর জন্য দুই বউ দিয়ে যথেষ্ট, আর কোনো সিএম বলেন আফরান নিশো বলেন কাউকে লাগতেছে না, এরাই যুদ্ধ করবে, পাবলিক শুধু মজা নেবে, আমরাও নেবো তার সাথে। আর হ্যাঁ, আপনারা যারা প্রতিনিয়ত আমাকে ভিডিও দেখেন, সাপোর্ট করেন, তাদেরকে স্যালুট স্যালুট ভাই, ভালো থাকিয়েন। আর হ্যাঁ, অপু বিশ্বাস পালাইলে পালাইতেও পারে, ঠিক নাই।